ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম ইরাকের ব্যাবিলন শহরে উর নামক স্থানে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম জন্মগ্রহণ করেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের পিতার নাম ছিল আজর এবং তার ডাক নাম ছিল হচ্ছে তারেক। তারেক বলে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের পিতাকে ডাকা হতো, কিন্তু তার নাম ছিল আজর। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম ছিলেন নমরুদের কাছের একজন মানুষ এবং নমরুদের মন্ত্রী লেভেলের একজন মানুষ ছিলেন। নমরুদের কথায় ওঠা বসা করতেন। পাশাপাশি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের পিতা আজর, তিনি একজন ব্যবসায়ী ছিলেন, মূর্তি ব্যবসা করতেন। মাটি দিয়ে তখনকার জামানায় মানুষ মূর্তি পূজা করত, তো হাট বাজারে মূর্তি কিনা বেচা হতো, বিক্রি হতো। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের বাবা আজর, তিনি মূর্তির ব্যবসা করতেন। কাদা মাটি দিয়ে মূর্তি বানিয়ে সেই মূর্তিগুলো রং চং করে বাজারে নিয়ে বিক্রি করতেন। এই ব্যবসা বাণিজ্য করে তিনি সংসার চালাতেন এবং রাজপ্রাসাদে যাওয়া আসা এবং নমরুদের সাথে তার একটা সুসম্পর্ক ছিল। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম পৃথিবীতে আসবেন। তিনি ছিলেন আল্লাহ তাআলার খলিল, আল্লাহ তাআলার একজন প্রিয় মাহবুব নবী। এই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম পৃথিবীতে আসবেন। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম পৃথিবীতে আসার পূর্বে নমরুদের অবস্থান এমন ছিল যে পৃথিবীর মধ্যে চারজন বাদশা পুরো পৃথিবীতে শাসন করেছে, পুরো পৃথিবীতে রাজত্ব করেছে। সেই চারজনের মধ্যে একজন হলেন নমরুদ, যে পুরো পৃথিবীকে শাসন করেছে। চারজনের মধ্যে দুইজন ছিল মুসলমান এবং দুইজন ছিল কাফের মুশরিক। সে কাফের মুশরিকদের মধ্যে একজন হলো নমরুদ, যে পুরো পৃথিবীটাকে শাসন করেছে। নমরুদের টাকা পয়সা, অর্থ প্রাচুর্য কোনো কিছুর অভাব ছিল না, কোনো কিছুর কমতে ছিল না। নমরুদের টাকা পয়সা এত পরিমাণ ছিল যে তিনি একটা পর্যায়ে সোনা রূপা দিয়ে এগুলো দিয়ে বিশাল এক প্রাসাদ বানাইল। এই প্রাসাদটাকে এমন সিস্টেমে বানাইল যে চারটা হাতির মাধ্যমে এই ছোট্ট প্রাসাদটাকে যেখানে ইচ্ছা সেখানে এই হাতির মাধ্যমে হাতির পিঠের উপর করে নিয়ে যেতে পারত। এই সিংহাসনটাকে নমরুদ যেখানে ইচ্ছা, যেখানে মন চায় হাতির পিঠের উপর সওয়ার করে বহন করিয়ে সব জায়গায় নিয়ে যেতে পারতেন এবং তার রাজত্ব, তার ক্ষমতা সব জায়গায় বিস্তার ছিল।
তো একদিন ঘটনাক্রমে নমরুদ সভাসদে সিংহাসনে যখন হাজির হয়েছে, তো প্রতিদিন নমরুদ যখন সিংহাসনে হাজির হয়, হাজির হওয়া মাত্রই তখনকার জামানায় এই এখনকার মতো এরকম ডিজে গান বাজনার ব্যবস্থা ছিল না। তখনকার জামানায় কি হতো, সভাসদ শুরু হওয়া মাত্রই, নমরুদ বসা মাত্রই তখনকার জামানায় বিভিন্ন ধরনের সঙ্গীত, কবিতা পড়ে পড়ে আনন্দ দেওয়া হতো এবং সভা শুরু করা হতো। এবং সেখানে নৃত্য, নাচানাচি এগুলো প্রদর্শন করে রাজাকে খুশি করে এরপর সভাসদ শুরু করা হতো। তো নমরুদ এবার সভাসদে আসছে, রাজমহলে ঢুকছে। যখনই সিংহাসনে বসছে, নমরুদ দেখলেন যে নমরুদের যেসব মন্ত্রী লেভেলের মানুষজন আছে সবাই বেজার, মুখটা মলিন। জ্যোতিষী যারা আছে সবার মুখটা মলিন, প্রজারা যারা আছে সবার মুখটা মলিন, সবাই চিন্তিত পেরেশানিতে আছে। নমরুদ জিজ্ঞাসা করলেন, ব্যাপার কি, আজকে ঘটনাটা ঘটেছে কি যে আজকেরা সভাসদে কোনো কবিতা আবৃত্তি নেই, কোনো গান বাজনা নেই, কোনো নাচা গাওয়া নেই, কোনো নৃত্য প্রদর্শন নেই, ব্যাপারটা কি, ঘটনাটা কি ঘটল? তখন একজন জ্যোতিষী দাঁড়ায় গেলেন, দাঁড়ায় নমরুদকে ডাক দিয়ে বলতেছে যে মহারাজ, আজকে আমরা যেই জিনিসটা আকাশে দেখতে পেয়েছি, যা আমরা ইতিপূর্বে কখনো দেখি নাই, আজকে আমরা পূর্ব গগনে, পূর্ব আকাশে দেখতে পেলাম যে একটা তারকা উঠেছে, যেই তারকাটা সূর্যের ন্যায় চমকাইতেছে, এরকম তারকা আমরা ইতিপূর্বে দেখি না। নমরুদ জিজ্ঞাসা করলো, হঠাৎ করে এমন তারকার আবির্ভাবের কারণ কি? হঠাৎ করে এমন তারকা উঠলো কেন, ঘটনা কি, জ্যোতিষীরা বলো। জ্যোতিষীরা বলতে শুরু করলো যে মহারাজ, এই আগামী 3 দিনের মধ্যে পিতার ঔরস থেকে মায়ের রেহেমে এমন এক বাচ্চার জন্ম হবে, এমন এক বাচ্চা মায়ের রেহেমে প্রবেশ করবে, যেই বাচ্চা দুনিয়াতে আসার পর আপনার এই খোদাই দাবি, আপনার এই প্রভুত্ব, আপনার এই রাজত্ব সব কিছু ধ্বংস করে দেবে এবং মাটির সাথে মিশে বিলীন করে দেবে। আপনি যে নিজেকে আল্লাহ বলে দাবি করেন, এটাকে সে ধ্বংস করে দেবে। আপনার প্রভুত্ব ধ্বংস করে এক আল্লাহর হুকুমকে এই পৃথিবীতে কায়েম করবে। নমরুদ কিছুটা বিচলিত হয়ে পড়লেন। নমরুদ জ্যোতিষীদেরকে জিজ্ঞাসা করলেন, তাহলে এই মুহূর্তে কি করা যায়? তখন জ্যোতিষীরা বলল, মহারাজ, যা করার আপনি করবেন, আমাদের তো কোনো কিছু করার ক্ষমতা নেই, আপনি তো মহারাজ, যা পারেন আপনিই করেন।